2026-এর নির্বাচনী দামামা তৃণমূলের ঘাটাল থেকে ২৫ হাজার কর্মীর সভার জন্য কয়েক কুইন্টাল মাছ মাংসের এলাহি আয়োজন। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের উদ্যোগে রবিবার অর্থাৎ আজ ঘাটালে বিদ্যাসাগর স্কুল মাঠে কর্মী সভার আয়োজন করা হয়েছে। ghatal master plan ইস্যু নিয়ে 2026-এর নির্বাচনকে সামনে রেখে যে প্রচার শুরু করবেন কর্মীরা, তারই প্রশিক্ষণ শিবির, যেখানে এই জেলার অর্থাৎ ঘাটাল সাংগঠনিক জেলার ২৫ হাজার তৃণমূলের কর্মীরা হাজির হবেন। প্রশিক্ষণ দেবেন নেতা মানস রঞ্জন ভূঁইয়া সহ অজিত মাইতি, শিউলি সাহারা। নির্বাচনী দামামা বাজাতে প্রথম যে সভা হবে সেখানে এলাহি আয়োজন। ২৫ হাজার কর্মীর জন্য কয়েক কুইন্টাল মুরগির মাংস ও মাছ রান্না হচ্ছে। সঙ্গে থাকছে ডাল, চাটনি, পটলের রসা। ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি বলেন, প্রায় ২৫ থেকে ৩০ হাজার কর্মী জুটবে, কাউকে না খাইয়ে ছাড়া হবে না। রাজ্য স্তর থেকে সম্প্রতি জেলা তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি করা হয়েছে তৃণমূলের অজিত মাইতিকে। তিনি আবার পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার তৃণমূল বিধায়ক। অজিত মাইতি দায়িত্ব নেওয়ার পর এই প্রথম পশ্চিম মেদিনীপুর জেলার এত বড় কর্মী সভার আয়োজন করা হয়েছে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের পক্ষ থেকে। আয়োজন হয়েছে ঘাটাল শহরের ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে। এই কর্মী সভায় কর্মীদের বা কর্মী সমর্থকদের জন্য এলাহি মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। কর্মী সভাতে উপস্থিত থাকবেন রাজ্যের বেশ কয়েকজন মন্ত্রী থেকে শুরু করে জেলার বিভিন্ন নেতৃত্ব ও বিধায়করা। সভা ঘিরে একটা চরম প্রস্তুতি কয়েক সপ্তাহ ধরেই শুরু হয়েছিল। 26-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের এই কর্মী সভার আয়োজন বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে দিলীপ মাঝি এদিন জানিয়েছেন, এই কর্মী সভাকে ঘিরে একটা চরম উৎসাহ রয়েছে সকলের মধ্যে। বলা যেতে পারে 2026-এর নির্বাচনের আগে এটি একটি অ্যাসিড টেস্ট কর্মীদের। শুনে নেওয়া যাক প্রথম এই বিশাল এলাহি আয়োজন নিয়ে দিলীপ মাঝি কী জানিয়েছেন।
সবটাই কর্মীদের জন্য। তৃণমূল কংগ্রেসের মূল আন্দোলনই হচ্ছে বুথস্তরের কর্মী। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, কর্মীরাই আমার সম্পদ। সেই সম্পদরা আজকে আসছে আমাদের ঘাটাল সাংগঠনিক প্রত্যেকটা বুথ স্তরের কর্মীরা আসছে। এখানে প্রায় 25 থেকে 30 হাজার কর্মী এখানে উপস্থিত হবে। ঠিক সকাল 10টায় আমাদের কর্মী সভা শুরু হয়ে যাবে। আমাদের রাজ্য থেকে জেলা সর্বস্তরের নেতৃত্ব এখানে এসে পৌঁছে যাবেন, আমরা আশা রাখছি যথাসময়ে। তবুও আমরা ঠিক 10টায় আমরা আমাদের কর্মীদের নিয়ে আমাদের কিন্তু এখানে সভা আমরা শুরু করে দেবো। কর্মী সভা কর্মী চলবে, দীর্ঘক্ষণ ধরে চলবে এবং প্রত্যেকটা কর্মীর আমরা আহারের ব্যবস্থা করেছি। যতজন মানুষ আসবে কেউ না খেয়ে ফিরে যাবে না। আমি শুধু তোমাদের চ্যানেলের মাধ্যমে অনুরোধ করবো, যারা যারা আসবেন সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখানে 20টা কাউন্টারের মাধ্যমে আমরা খাবার সরবরাহ করব।
উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মীদের একটাই বার্তা, 2026-এর হচ্ছে বিধানসভা নির্বাচন, যে নির্বাচনে আবার পুনরায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, মমতা ব্যানার্জি আবার নবান্নে বসবে, সেই লক্ষ্যে কর্মীরা উজ্জীবিত। প্রত্যেকটা বুথে কর্মীরা, তাদের উদ্যোগেই কিন্তু আজকের এই কর্মী সভা। কর্মীরা জেনে গেছে তাদের টনিক চাই, তাদেরকে রাস্তায় নামতে গেলে, মাঠে নামতে গেলে তারা কিন্তু তৈরি। আর একটা জিনিস বলে শেষ করি, তৃণমূলের বুথস্তরের কর্মীরা সবসময় তৈরি আছে, যে কোনো সময়ের জন্য তৈরি আছে, তারা তৈরি, তারা তৈরি, তারা তৈরি। আমাদের বার্তা আজকে তাদের পক্ষ থেকে, তাদের কাছে একটাই বার্তা আমাদের পক্ষ থেকে, প্রত্যেকটি মানুষের কাছে যে যেতে হবে, তাদের অভাব অভিযোগ শুনতে হবে, খাতায় লিপিবদ্ধ করতে হবে, সহানুভূতির সঙ্গে সমস্ত বক্তব্য শুনে আমরা যতটা পারি খণ্ডন করার চেষ্টা করব। এটাই হচ্ছে আজকে কর্মী সভা থেকে বার্তা।
ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের এই কর্মী সভার মূল লক্ষ্য থাকবে কর্মীদের ঐক্যবদ্ধ করা। দলের মধ্যে যে ফাটল বা গোষ্ঠী কোন্দল রয়েছে, সেই কোন্দল মেরামতিটাই বড় চ্যালেঞ্জ এখন অজিত মাইতির কাছে। কি বললেন এই প্রসঙ্গে শুনে নেওয়া যাক।
ওই ঘাটালেই তো বসে আছি, রেগুলার ঘাটাল আসছি। কেন দল দায়িত্ব দিয়েছে, আমরা জেলা মিটিং করেছি, আমাদের সমস্ত সহকর্মীরা উচ্ছ্বাসে টকবক করে ফুটছেন। সেই জন্য আমরা সার্বিকভাবে প্রথম আমরা 26-এর লড়াই স্টার্ট করতে যাচ্ছি। ঘাটাল বিধানসভা জেতাবো, সারা জেলার প্রত্যেকটা বিধানসভা জেতাবো, সেই শপথ নিয়েছি। সেই মতো আমাদের যা যা কর্মসূচি নিচ্ছি, রবিবার 8 তারিখ ঘাটালে কর্মসূচির আহ্বান করেছে দল। আমাদের জেলা কমিটির প্রত্যেকটি সদস্যবৃন্দ, মাননীয় মন্ত্রী, এমএলএরা, সমস্ত ব্লক সভাপতি, সমস্ত পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত শাখা সংগঠনের নেতৃবৃন্দ সবাই থেকে সম্মিলিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এইখানে এই কর্মী সভাটা করা হবে। এবং তাতে দেখা যাচ্ছে এত কর্মীদের উচ্ছ্বাস, আমাদের সেটাও একটা টেস্ট হবে যে আমাদের দলে কত কর্মী বেড়েছে কি বাড়েনি। সেই জন্য আমরা ব্যাপক সংখ্যক কর্মীদের এখানে, সর্বস্তরের কর্মীদের এখানে আসার জন্য আহ্বান জানানো হয়েছে। এবং not that, আমরা এখানে কিছু রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করব। বিশেষ করে ghatal master plan দিদি যেটা স্যাংশন দিয়েছেন, দেবের উদ্যোগে যে ghatal মাস্টার প্ল্যানের লড়াই চলছিল এবং দিদি কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও না দেওয়া সত্ত্বেও যে মাস্টার প্ল্যানটা স্যাংশন দিয়েছেন, আমরা দল হিসাবে তাকে যদি একটা সাপোর্ট না দিই, ধন্যবাদ না দিই, ঘাটালের মানুষের পক্ষ থেকে যদি দিদিকে আমরা শুভেচ্ছা না জানাই, ধন্যবাদ না জানাই, তাহলে সেটা ঠিক হবে না। কারণ দীর্ঘ দশকের পর দশকের এই দাবি মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছেন, সেটাও আমাদের একটা লক্ষ্য আছে এবং দলীয় সংগঠনের বিস্তারের জন্য আমাদের লক্ষ্য আছে। এবং আমাদের এই আজকে একটু আগে বৈঠক করলাম ঘাটালে, কালকে আমাদের ডেবরাতে করেছি, আজকে সবাইকে নিয়ে করেছি। দেখবেন রবিবার এই জায়গাতে তিল ধারণের জায়গা থাকবে না, সমস্ত কর্মী আসবেন। আমাদের সহকর্মীরা প্রাণপণ খেটে যাচ্ছে, কে দেখুন ওখানে প্যান্ডেল বানাচ্ছে, কে লাইন বানাচ্ছে, কে বাসের খুঁটি পুঁতছে, সবাই মিলে আমরা প্রাণপণ চেষ্টা করছি। এভাবেই দলটাকে আমরা সংগঠিত করব।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, we are United. আসুন আমরা ইউনাইটেডলি একসাথে একত্রিত হয়ে দলের কাজ করব। দলে আমরা সবাই কর্মী, আমরা কেউ নেতা নই, আমরা সবাই কর্মী হিসাবে করব। একে অপরের বিরুদ্ধে কেউ কোনো মনোভাব পোষণ করব না, সবাইকে একসাথে নিয়ে আমরা পথ চলব। লক্ষ্য 26। দিদির কর্মসূচিগুলো শুধু মানুষের কাছে আমরা যদি প্রচার করতে পারি, তাহলে ঘাটাল সাংগঠনিক জেলার প্রত্যেকটা বিধানসভা সিট আমরা জয়লাভ করব।